মর্নিং বন্ধুরা, welcome back to my channel. আশা করি তোমরা সবাই খুব ভালো আছো আর আমিও ভালো আছি। তো এখানে দেখো বরমহাশয় আর মেয়ের ভাত বেড়ে নিয়েছি। বরমহাশয়কে দিয়েছি কাঁঠালের দানা সেদ্ধ, আলু সেদ্ধ, মাছ ভাজা, আর মেয়েকে দিয়েছি আলু সেদ্ধ আর মাছ ভাজা। তো প্রথমেই বরমহাশয়কে ভাতটা দিয়ে দিলাম, এবার মেয়ের ভাতটা নিয়ে চলে আসলাম আর ওদের দিয়ে দিয়েছি, এবার আমিও নিয়ে বসে পড়বো।
আমি মাছের ঝোলটা বসিয়ে দিয়েছি, আর এই দেখো মাছ ভাজাগুলো রেডি। এই যে এখানে আছে মাছ ভাজা, আর এই ডাঁটা দিয়ে আলু দিয়ে মাছের ঝোল বসিয়েছি। আর এখানে আছে আগের দিনের ডাল, ডালটা আমি গরম করে রেখেছি। আমার ভাত বেড়ে নিয়েছি, বরমহাশয়ের আবদার হয়েছে কাঁচা লঙ্কা, সেটা আমার পাতেই নিয়ে নিলাম, দিয়ে দিচ্ছি গিয়ে। সাড়ে বারোটা বাজে, যে সব শেষে ভাত বসিয়ে দিয়েছি। আর এখানে দেখো এতগুলো আম ছিল, আমগুলো কেটে সেদ্ধ করতে দিলাম, এগুলোকে করবো চাটনি। আর এদিকে সিঙ্ক পরিষ্কার, সমস্ত বাসন কোসন মাজা কমপ্লিট। তোমাদের রান্নাটা দেখিয়ে দিই। এই যে তখন তো দেখলে মাছের ঝোল বসিয়েছিলাম, এই যে ডাঁটা দিয়ে আলু দিয়ে মাছের ঝোল করেছি। এই যে তিনটে বড়া করে নিয়েছি, এটা হচ্ছে শুটকি, আর এপাশে একটুখানি শুটকি রয়েছে, আর এখানে করেছি আলু উচ্ছে ভাজা। এখানে আছে সেই ডালটা দেখালাম, ডালটা মুখে দিয়ে দেখলাম একটু কেমন কেমন লাগছে, তাই ডালটা শুকিয়ে নিয়েছি। আর এটা হচ্ছে আগের দিনের কচুর শাক, আর একটুখানি কাঁঠালের ওই দানা বা বীজ বাটা একটুখানি রয়েছে, বাটা তো না সেদ্ধ আর কি। তো এটুকুই লাঞ্চ মেনু। তো গুড নুন বন্ধুরা, স্নান টান হয়ে গেছে, শুয়েছিলাম স্নান করে। হ্যাঁ, তো এখন বাজে দুটো দশ মতো। তো খাবো খাবো বলে রান্নাঘরে আসলাম, ভাতটা বেড়ে নিয়ে টেবিলে যাই, চলো খেয়ে নিই। ভালো লাগছে না, মানে ভালো লাগছে না বলতে প্রচণ্ড ঘুম পেয়ে গেছে। মিষ্টু পড়তে বসেছে, মিষ্টু বললাম চ মিষ্টু খাবি, বললাম হ্যাঁ মা খেয়ে নিই। বললাম খেয়েই নিই তাহলে আমরা মা মেয়ে, আর একজনের খাবার বেড়ে রেখে দেবো, উনি হয়তো আস্তে আস্তে তিনটে তো বাজবেই, তো যখন আসে আসবে আমরা খেয়ে নিই চলো। বন্ধুরা মা মেয়ের ভাত বেড়ে নিয়েছি, এই দেখো এটা হচ্ছে আমার ভাত, ঠিক আছে, আর এটা হচ্ছে মেয়ের ভাত। ওকে দিয়েছি শুটকি মাছ, আর শুটকি মাছের যে বড়া বানিয়েছি আমি ওইটা পাতায় আর কি। আর আমি একটু একটু সব নিয়েছি, একটু ডাল নিয়েছি, একটু কচুর শাক নিয়েছি, শুটকি মাছের পাতায় ওইটা নিয়েছি, আর এমনি শুটকি মাছ নিয়েছি। বৃষ্টি আসলো নাকি? তো যাই হোক, এখনকার ওয়েদারটা এরকমই, মেঘলা বৃষ্টি মেঘলা বৃষ্টি, কখনো একটু রোদ, বোঝা যাচ্ছে না বৃষ্টি এসছে কিনা। তো যাই হোক চলো খেতে বসি, খেয়ে নিই। জামা কাপড়গুলো মেয়েকে বলবো তুলে নিয়ে আয়, তুলে নিয়ে এসে তারপরে। কি দুঃখের কথা, সেই দুপুরবেলা কারেন্ট গিয়েছে, এখন শুনলাম নাকি কারেন্ট আর আসবে না আজকে। না, এই সামনে ট্রান্সফর্মিটার আছে, সেখানে নাকি গাছ ভেঙে পড়েছে। কি দুঃখের কথা।
সবচেয়ে দুঃখের কথা হচ্ছে গরমে থাকতে পারবো না সেটা না, সবচেয়ে দুঃখের বিষয় হচ্ছে ফোনে চার্জ নেই।
গুড ইভিনিং বন্ধুরা, সাড়ে সাতটা বাজে, এই রান্নাঘরে এলাম। বাসন টাসন যা ছিল সমস্ত কিছু মেজে নিয়েছি, ঠিক আছে। কাজ আজকে সেইভাবে কিছু নেই, এখন চা করবো। আজকে চা খাওয়া হয়নি, বিকেলবেলা একটু কাঁঠাল মুড়ি খেয়েছিলাম, তো দেখলাম আম দিয়ে তো মুড়ি খাওয়া হয়, কাঁঠাল দিয়ে তো খাওয়া হয় না। আর কাঁঠালটা সেরকম না, আমিও না, আমার বড় ভালোবাসে না, মেয়ে তো ও দরকারই নেই ওর খাওয়ার। তো যাই হোক আজকে কি মন হলো একটু কাঁঠাল মুড়ি খেলাম। এই দেখো কালকে এই জিনিসগুলো নিয়ে এসছে, এই যে চিনি, ছোলার ডাল, বিউলির ডাল, একটা স্কচ ব্রাইট আর মুড়ি নিয়ে এসেছিলো। তো মুড়িটা বিকেলবেলা খাওয়ার সময় ঢাললাম, আর ওইগুলো ওইখানেই রয়েছে। বড় মহাশয় বাড়িতে শুধু দেখে যে কালকে জিনিস আজকে এখনও তুলিনি, ক্যাক ক্যাক শুরু করবে। যাই হোক, এখন একটু চা খাবো বলে রান্নাঘরে ঢুকলাম। আর তার আগে দেখো আমি কিছু করেছি, কী করেছি বলো তো? এই যে ওবেলায় যে আমটা সেদ্ধ করেছিলাম সেই আমটাকে চটকে নিলাম। তো ওটাই চাটনি বা আচার যাই বলো ওরকম কিছু করবো। ওদিকে দুধটাও জ্বালানো হয়ে গেছে। বাবু দুধ চা খাবি তো? হ্যাঁ, গরুর দুধ দিয়ে চা করলে ও আবার খায়, মানে ও গরুর দুধ আমুল দুধ দুটো দিয়ে করতে হবে তবেই ও খাবে। তো যাই হোক সেরকমই করবো যাতে মেয়েও খায় আমিও খাই। চলো চাটা করে নিই, দিয়ে মা আমি একটুখানি বসি, একটু মোবাইল দেখবো, তারপর তো রাতের রান্না আছে করে নিই। বৃষ্টি হচ্ছে জানো তো আমাদের এখানে, কিন্তু দেখো গরম কমেনি, আমি কিন্তু ঘেমে গেছি রীতিমতো। তো এই যে চা রেডি, মা মেয়ে দু রকমের বিস্কুট নিয়েছি। ওই চৌকো বিস্কুটটাও কালকে নিয়ে এসেছি। আসলে বিস্কুটটা দরকার তো, যার জন্য সকালবেলা আমি কিন্তু ওটা ভেঙে নিজেও চা খেয়েছি, কৌটোতেও রাখা হয়ে গেছে, আর বাদ বাকি জিনিসগুলো ওই রকমই পড়ে আছে। এই যে আমার সোনামা পড়তে বসেছে, ঠিক আছে, খুব গরম লাগছে, চলো চাটা খেয়ে নিই। রান্নাঘরে ঢুকলাম, আর রান্নাঘরে এসে যে প্রথমেই যেটা বসিয়েছি সেটা হচ্ছে ছোলার ডাল সেদ্ধ বসিয়েছি। আর গতকাল না আলুর পরোটা বা লুচি একটু করার ইচ্ছে ছিল, তো সেটা মেখে টেখে আমি রেডিও করেছিলাম। তো পরে দেখলাম বরমশাইয়ের শরীরটা অতটা ভালো না, তো এই যে বক্সে ভরে রেখে দিয়েছিলাম, এটাই আজকে করব, খাওয়া হবে ছোলার ডাল দিয়ে। আর আজকে ছোলার ডালটা নারকেল দিয়ে করবো। তো আর এই যে রসমালাই বানিয়েছিলাম, ওটাতে ফ্রিজেই ছিল, ওটাও বের করে নিয়ে আসলাম। এগুলো সব খাওয়া হয়ে যাবে আজকে। চলো এক এক করে করতে থাকি। তো এখানে কড়াই বসিয়ে দিয়েছি, আর কড়াই দিয়ে দিয়েছি তেল। এবার আমি দিয়ে দেবো শুকনো লঙ্কা দুটো, আর দিয়ে দেবো একটু গোটা জিরে। শুকনো লঙ্কাটা জিরেটা ভাজা ভাজা হয়ে গেছে, তো এবার আমি দিয়ে দিলাম নারকেল কোড়াটা। এই যে ডালটা আমি দিয়ে দিয়েছি, ঠিক আছে। আর একটু লবণ একটু হলুদ দিয়ে দিলাম। নামানোর আগে একটু মিষ্টি দেবো আর একটু ঘি দেবো। চলো একটু ফুটে যাক, তারপর নামিয়ে নিচ্ছি। গ্যাসে আমি কড়াই বসিয়ে দিয়েছি, তেল দিয়ে দিয়েছি। চলো এবার বেলে নিই। বন্ধুরা লুচি করা হয়ে গেছে, আর এই দেখো লুচি, ঠিক আছে। এই লুচিগুলো কিন্তু ময়দার, কিন্তু বুঝলাম না একদিন আগে মেখে রাখার জন্য না কি কিসের জন্য বুঝলাম না, মানে পুরো দেখে মনে হচ্ছে লাল আটার লুচি। যাই হোক লুচি রেডি। ওদিকে ছোলার ডালটা মেয়ে টেবিলে নিয়ে গিয়ে রেখেছে। আমি এখন এখান থেকে রসমালাইটা নিয়ে যাবো, নিয়ে গিয়ে এখন জম পেস্ট করে রাতের ডিনার হবে। চলো করে নিই। আর এই হাইটায় রাখলে না কি ভালো লাগে। বন্ধুরা সমস্ত কিছু গুছিয়ে নিয়ে চলে এসেছি। প্রথমেই দেখিয়ে দিই, এখানে আছে লুচি, এখানে আছে ছোলার ডাল। এই দেখো ছোলার ডালটা নারকেল দিয়ে করেছি, বেশ দুর্দান্ত হয়েছে, কিন্তু টানলো কম কেন কি জানি। আর এইখানে আছে সেই ফেভারিট রসমালাই। চলো দিয়ে দিই। এই যে বড়মশাইকে খেতে দিয়ে দিলাম, এবার আমি আর মেয়ে নিয়ে বসে পড়বো। তো চলো খেয়ে নিই।